মসজিদ নববীতে আমার এক ছাত্র ছিল, একটা পড়াইতাম তাকে, নাম হচ্ছে জহির। মসজিদ নববীতে তারে আমি কিছু পড়াইতাম, আরবি পড়াইতাম। তো একদিন কথায় কথায় তার থেকে তো শুনতে চাইলাম যে তোমার জীবনের সম্পর্কে কিছু বলো। বলছে, আপনাকে একটা মজার ঘটনা বলবো। বলে, বলেন। বলেন তো, বলেন। বলতেছে, আমার নানা সন্তান হতো কিন্তু বাঁচত না। প্রথম সন্তান হলো, দৌড়ে এসে একজন তাবিজ একটা লাগাই দিল, বুঝছেন কিনা? বলে দিল, কেউ বাঁচবে না যদি তাবিজ না লাগানো হয়। তো আমার নানা বলছে, যদি তাবিজ দিয়ে বাচ্চা বাঁচাইতে হয়, আমার তাবিজের দরকার নাই, আল্লাহ বাঁচাবে। খুলে ফেলছে, খুলে ফেলার সঙ্গে সঙ্গে বাচ্চাটা মরে গেছে। কেমন লাগলো? মনে করি তাবিজ না থাকলে বুঝি বাঁচতো, তাই না? এটা নয়, এটা পরীক্ষা, ইমানের পরীক্ষা হচ্ছে। বাচ্চাটা কিছুক্ষণ পর মারা গেছে। শুনেন, দ্বিতীয় বাচ্চা হওয়ার পরে তিনি ছিলেন দেশের বাইরে, মানে বাইরে ছিলেন, এলাকার বাইরে ছিলেন। আসার পরে দেখে যে বাচ্চা হচ্ছে সুন্দর, মাশাআল্লাহ, কোলে নিচ্ছে। কয়, দেখো, এবারে কিন্তু কিছু করবে না। বলে, কি হয়েছে? বলে, আমরা যাই করছি করছি, দেখে যে ঠিক আবার ঠিকই তাবিজ একটা লাগাইছে সুন্দর করে, বাইন্ধা রাখছে একবারে, কোনো রকম খুলতে না পারে। তো উনি বলতেছে, যদি তাবিজ দিয়েই বাঁচাতে হয়, আমার এই বাচ্চার দরকার নেই, আল্লাহর উপরে ভরসা আছে। তাবিজ খুলে ফেলছে, 2-3 দিনের মধ্যে বাচ্চা মরে গেছে। এইভাবে একে একে সাতটা সন্তান তার মারা গেছে। সে বলছে, আমি তাবিজ লাগাবোই না, তাতে আল্লাহর উপর ভরসা করছি আমি। অষ্টম সন্তান হচ্ছে আমার মা, জহির বলতেছে। সে আসছে, আমার নানা বলছে, কোনো তাবিজ লাগানো হবে না, কেউ লাগাবে না, আল্লাহ যদি নিয়ে যায়, নিয়ে যাবে। আল্লাহ সন্তান দিয়েছে, তিনি নিয়ে যাবেন, আমার কি? আল্লাহর কাছে আমি জমা রাখছি, তাবিজ দিব না, কারণ তাবিজ আমার কোনো উপকারী কিছু, এইটা দিয়ে উপকার হবে না, এই উপকার আমি নিব না। তোমরা ওই সমস্ত জিনিস দিয়ে আমার সন্তানদের বাঁচানোর চেষ্টা করো না। কবিরাজ নিয়ে আসলে কিছু একটা বলছে, তাবিজও লাগে না, কিছু লাগে না, আমার মা বাঁচছে, আমার মায়ের ঘরের সন্তান আমরা দুনিয়া ভর্তি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, অনেক মানুষ আছে। তিনি বুঝাই দিলেন যে আল্লাহর উপর ভরসা ছাড়া বন্দার কোনো উপকার নাই। উপকার পাইলেও নিতে পারবে না, উপকার পাইলেও নেওয়া যায় না। আল্লাহ যদি অনুমোদন না করে, উপকার চাইলে আপনি নিতে পারবেন না। আচ্ছা, সুদ খাইলে উপকার আছে না? অনেক টাকা হয় না? ঘুষ খাইলে অনেক টাকা হয় না? হয় না? কত কিছু হয়ে যাচ্ছে না? কিন্তু আপনি কি এটা কি শরীয়ত অনুমোদন করেছে নেওয়ার জন্য? না। তাই বলে, এই জন্য বলছি, শিরিক হলে উপকার হয়, তা শিরিক করা যাবে না। উপকার পাইলে নিতে হয় না, উপকার পাইলে নিতে হয় না। কিছু মানুষ আছে বলে, আমি অমুকখানে মানত করেছিলাম, সঙ্গে সঙ্গে, হ্যাঁ, উপকার পেয়ে গেছি। উপকার পাইলে নিতে পারবেন না। ওই সময় এটা এমনি হওয়ার ছিল, আপনার মুখ দিয়ে শয়তানটা বের করে দিয়ে বিপদে ফেলেছে। ওই সময়টা এমনি হতো, আপনার মুখ দিয়ে শয়তানটা বের করে আপনার ইমান হারা করে দিয়েছে। কারণ সে বুঝতে পারছে আপনার মতি গতি কেমন, আপনার মুখ দিয়ে এটা বের করে দিয়েছে, আপনি এটা করছেন, এরপরে সে মনে করছে এটা দিয়ে হয়ে গেছে। না, এটা এই কারণে হয়নি, এটা আল্লাহ তাআলা আপনার জন্য এটা রেখেছেন, ওই সময়টা হইতোই। এই জন্য যেই দেশে এই মান্নাত হয় না, ওই দেশে মানুষ বাঁচে না, বাঁচে কিনা বলেন? তাহলে আপনার এই মান্নাতের জন্য কি উপকার হয়েছে আপনার, যে আপনি এটার জন্য মানত করতেছেন? কোন কোন সময় আপনি দেখবেন এমন জায়গাতে মান্নত করা হচ্ছে যেখানে আসলে কিছু ছিলই না কোনোদিন। ঢাকাতে আমি দেখেছি।